হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব খুবই হেলদি একটা নাস্তা রেসিপি। মাত্র এক কাপ সুজি ও কয়েকটা আলু দিয়ে কিন্তু এই নাস্তাটা বানানো হয়ে যায়। খুব সহজেই যে কেউ বানিয়ে ফেলতে পারবে। তো চলো বেশি দেরি না করে আজকের নাস্তা রেসিপিটা শুরু করে ফেলি। তো প্রথমে এখানে একটা বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ সুজি। এবার অল্প অল্প জল দিয়ে সুজির একটা পাতলা ব্যাটার তৈরি করে ফেলবো। তো এখানে পাতলা ব্যাটার বানিয়ে ফেলেছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এর ফাঁকে আলুটা রেডি করে নেব। সেজন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দু চা চামচ পরিমাণে সর্ষের তেল। দিচ্ছি ছোটো চামচের এক চা চামচ পরিমাণের গোটা জিরা আর ছোটো চামচের আধা চা চামচ পরিমাণের কালো জিরা। হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা ছোটো পেঁয়াজ এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে গ্রেট করে ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আলুটাকে সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো আলুকে খুব ভালোভাবে সব কিছুর সঙ্গে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব অল্প কিছুটা লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা হলুদের গুঁড়ো। এবার আলুটাকে হালকা হালকা ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজা যাবে না, হালকা একটু ভেজে নিতে হবে। তো এখানে আমি আলুটাকে প্রায় তিন থেকে চার মিনিট মতো ভেজে নিয়েছি। এবার তুলে নেব। ওইদিকে সুজির ব্যাটারটাও প্রায় পনেরো মিনিট মতো রেস্টে রেখেছিলাম আর ঘনত্বও অনেকটা হয়ে গেছে। এবার এই সুজির ব্যাটারের মধ্যেই ভেজে নেওয়া আলুটাকে দিয়ে দেব। এবার দিয়ে দেবো আরও কিছুটা লবণ, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু চাট মশলা আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চা চামচ পরিমাণের ম্যাগি মশলা। সব কিছু এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল।
আর যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম এই একই হাতার সাহায্যে এক হাতা মতো দিয়ে দিয়েছি। এবার এটা গোল শেপ করে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছিলাম। আবারও উল্টিয়ে দিলাম, আবারও ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় পাঁচ মিনিট মতো রান্না করে নিতে হবে। তাহলে ভেতর থেকে সুজি ও আলু দুটোই কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো একইভাবে সবগুলো বানিয়ে ফেলবো। তো এখানে আমি সুজি ও আলু দিয়ে তৈরি নাস্তাগুলো বানিয়ে ফেলেছি। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তোমরাও কিন্তু খুব সহজে এইভাবে বানিয়ে ফেলতে পারো, আর খুব হেলদিও হয় এই নাস্তাটা। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে লাইক করে দিও, আর চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমার পোস্ট করা সমস্ত রকম ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে।